এই ধরনের কবিতা আরও শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন খুকা বলল সেই স্বরটা শোনাও না মা আবার সেই যেটা খুব প্রিয় ছিল তোমার এবং বাবার মা বলল তুই তো দেখি জ্ঞানের বটবৃক্ষ রে কার লেখা কি নাম ছড়াটার বলতো আগে ঠিক করে ওই যে গো মা যে ছেলেটা রাঙা ঘোড়ায় চড়ে মাকে নিয়ে ঘুরতো বিদেশ থেকে দিগম দিগম্বরে সন্ধেবেলা সূর্য ঠাকুর যেই বসলে পাকে হঠাৎ সে পৌঁছে যেত জোড়াদিহীন মাঠে মাগো তুমি বলতে পারো জায়গাটা ঠিক কোথায় সত্যি হিমা ভয় চলে যায় মরা নদীর সোঁতায় আচ্ছা ধরো তুমি যাচ্ছো পালকি চেপে একা পদঘাট সব মনীষীহীন পাখিরও দেখা নেই গাছের মাথায় ঘন অন্ধকার দেখা যায় না ভালো ভাবো হঠাৎ দিঘির পাড়ে দেখতে পেলে আলো আর তখনই শুনতে পেলে ধরো তুমি আমি তখন সেই ছয়াটার বীর পুরুষের মতো তলোয়ারের ঘায়ে ডাকাত মারছি অবিরত আমার রণমূর্তি দেখে তোমার সেচি কি কষ্ট রক্ত লেগে স্কুল ড্রেসটাও একেবারে নষ্ট ব্যাপারটাকে কি রোমাঞ্চকর ভাবা যায় না মোটে ভাগ্যে যদি একশো বছর পরেও রবি বীর পুরুষ ঠিক আছে তোমার ঘরেও ওই যা দেখো বলে ফেললাম কোন ছড়া কার লেখা দোষ কিছু নেই সবই তো মা তোমার কাছেই শেখা এই ছিল আজকের কবিতা ধন্যবাদ